Nobel বিজয়ী থেকে সফল রাষ্ট্রনায়ক। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ড Muhammad Yunus একজন বিশ্ববিখ্যাত চিন্তাবিদ, যার সামাজিক ব্যবসা মডেল আজ সারা বিশ্বে অনুপ্রেরণা। বহু দেশ তার ভাবনাকে গ্রহণ করে দারিদ্র্য বিমোচনের সাফল্য পাচ্ছে। তবে এবার তিনি হাজির হয়েছেন নতুন এক পরিচয়ে, একজন রাষ্ট্রনায়ক হিসেবে। ২০২৪ সালের জুলাই বিপ্লব ছিল সেই মোড় পরিবর্তনের সময়, যখন ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে ছাত্র জনতা ডক্টর ইউনূসকে আহ্বান জানায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতে। অনেকটা অনিচ্ছা সত্ত্বেও দেশবাসীর ডাকে সাড়া দেন তিনি। ৮ আগস্ট দায়িত্ব নেওয়ার সময় বাংলাদেশ ছিল ভয়াবহ অর্থনৈতিক সংকটে। ব্যাংকগুলো প্রায় দেউলিয়া, বিদেশে পাচার হওয়া হাজার কোটি টাকা, প্রশাসনের সর্বত্র দুর্নীতিবাজদের দৌরাত্ম্য। এই অবস্থা থেকে দেশকে বের করে আনতে একাই লড়াই শুরু করেন Dr Yunus. মাত্র কয়েক মাসেই পরিবর্তন চোখে পড়েছে। রমজানে দ্রব্যমূল্য বেড়ে যাওয়ার পরিবর্তে কমেছে। বিদ্যুৎ ছিল নিরবচ্ছিন্ন, ঈদযাত্রা ছিল শৃঙ্খলাপূর্ণ ও স্বস্তিদায়ক। ঈদের নামাজে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে ইউনূস প্রমাণ করেছেন তিনি একজন জনগণের নেতা। অর্থনীতিতে ফিরেছে স্থিতিশীলতা, রেমিটেন্স ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়েছে। চীন সফরে চমক দেখিয়ে তিনি এনেছেন বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি। মোদির সঙ্গে বৈঠকে সরাসরি হাসিনাকে ফেরত চাওয়ার সাহসও দেখিয়েছেন। দেশে ফিরে প্রতিষ্ঠা করেছেন প্রকৃত গণতন্ত্রের চর্চা, মত প্রকাশের স্বাধীনতা, দলীয় প্রভাবমুক্ত প্রশাসন এবং মেধা নির্ভর নেতৃত্ব। বিদেশ ফেরত মেধাবীরা এখন দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজ বাংলাদেশের মানুষ বলছে, আমরা আর পুরনো ধারার রাজনীতি চাই না, ইউনূসই আমাদের নতুন পথ প্রদর্শক। এখন আর সরকার হটানোর আন্দোলন নয়, বরং ইউনূস সরকার রক্ষার আন্দোলনের সময় এসেছে। বাংলাদেশ আজ একটি নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই পরিবর্তনের কেন্দ্রে আছেন একজন মানুষ, রাষ্ট্রনায়ক প্রফেসর ড Muhammad Yunus. আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।